হঠাৎ করে এমনভাবে ওয়েদার খারাপ হবে আমরা কখনো কল্পনা করতে পারিনি। আমাদের সীমান্তে অর্থাৎ ইন্ডিয়াতে বাংলাদেশের ট্রলার, বাংলাদেশের নৌকা ঢুকে গেছে। চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, খুলনা এই সমস্ত ট্রলারের নাম লেখা আছে। তারা সবাই চলে এসেছে আমাদের সীমান্তে।
এই ট্যাঙ্ক দেখাও। হ্যাঁ, ঠিক করছি।
জীবন মৃত্যুর খেলা, এরকম ভয়ঙ্কর ভয়াবহ দৃশ্যগুলো যখন আমাদের চোখের সামনে ঘটে, আমাদের চোখ দিয়ে জল চলে আসে। ভয়াবহ উত্তাল সমুদ্র, ঠিকভাবে নৌকায় বসতেই পারছি না। 2000 টাকা কেজি, 3000 টাকা কেজি ইলিশ মাছ। তাহলে আমাদের ইন্ডিয়ান জলসীমানার মধ্যে বঙ্গোপসাগরে বাংলাদেশের ট্রলার ঢুকে পড়েছে, অর্থাৎ বাংলাদেশের ফিশিং ট্রলার ঢুকে গেছে, যে আমাদের জিজ্ঞাসা করছে পাশের একটা ট্রলারকে মাছ হচ্ছে কি না। আর ওয়েদার খারাপের জন্য তারা এখানে প্রবেশ করেছে, কারণ পূবের হাওয়া যখন দিচ্ছিল সেই কারণের জন্য তারা হাওয়ার দাপটে আমাদের ইন্ডিয়ার দিকে আসতে বাধ্য হয়েছে, না হলে ওদের বোটগুলো, ওদের নৌকাগুলো ডুবে যাবে। তো এই করতে করতে প্রায় 50টারও বেশি ট্রলার আমাদের পাশ দিয়ে ইন্ডিয়া থেকে বাংলাদেশের দিকে ফিরে যাচ্ছে আমাদের সঙ্গে কথা বলে। আমাদের যেরকম টেকনোলজি এখন ব্যবহার করছি, যেমন ওয়্যারলেস, জিপিএস, ডিপ টেয়ার, এই সমস্ত দিক থেকে আমরা এগিয়ে আছি। যেমন আমরা যদি বাংলাদেশের দিকে যাই আমরা বুঝতে পারবো, এবং আমাদের কোনো প্রবলেম হলে পাশাপাশি ট্রলারের সঙ্গে ওয়্যারলেসের মাধ্যমে কথা বলতে পারবো এবং জিপিএসের মাধ্যমে রাস্তা চিহ্নিত করতে পারবো এবং ডিপ টেয়ারের মাধ্যমে জল দেখতে পারবো যে কতটা জল আছে এখানে। আর এদের কাছে সেরকম টেকনোলজি কোনো জিনিস নেই, সেই কারণের জন্য এদের একটাই কম্পাস থাকে, সেই কম্পাসের দিক নির্ণয় করে। আর ওয়্যারলেস বলতে এদের কিছুই নেই, পাশাপাশি এসে ট্রলারের সঙ্গে ট্রলার কথা বলে, মাঝির সঙ্গে মাঝি। আর দ্বিতীয়ত মূল কথা হলো ডিপ টেয়ার, অর্থাৎ জল মাপার যন্ত্র, এটাও ওদের কাছে নেই। ওরা সেটা হাত সুত ফেলে জল মাপায় কতটা জল থাকে, মানে একটা পাথরের মধ্যে দড়ি দিয়ে দড়িটা জলে ফেলে, দড়িটা জলে ফেলার পরে দেখা যায় এখানে কতটা জল আছে, এইভাবে ওরা মাপে। আর আমাদের মেশিনের সাহায্যে সব কিছুই হয়, ওদের কাছে কোনো টেকনোলজি জিনিস নাই। বাংলাদেশ সরকার কেন জানি না এসব বোটের মধ্যে দেয় না, কিন্তু আমাদের ইন্ডিয়ান সরকার সমস্ত কিছু পারমিশন আছে আমাদের বোটের মধ্যে, সেই কারণের জন্য আমরা একটু নির্ভরশীলভাবে ফিশিং করতে পারি, গভীর সমুদ্রে পাড়ি দিতে পারি।
সাদা কালো। অনকে নৌকার কাছে এমনকে নৌকা জাহাজ পুরো
সবার কাছে অনুরোধ রাখলাম ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সুন্দরবন ফিশিং চ্যানেলের। আমি দীপ আপনাদের কাছে।
বংলা জালের মতো ফেঁকায় আর কি।
কিছুক্ষণের জন্য নদী খুবই উত্তাল হয়ে গেছিলো, সেই কারণের জন্য যারা আমাদের ইন্ডিয়ান সীমান্তের পাশাপাশি ছিল বাংলাদেশের ট্রলারগুলো, তারা কিন্তু ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করেছিল। তারপরেই কিন্তু আবার নদী শান্ত হওয়ার পরে আমাদের সঙ্গে কথা বলে কিন্তু ওরা ফিরে যাচ্ছে আবার বাংলাদেশের দিকে। আর ওদের নৌকোগুলো আমাদের ইন্ডিয়ান নৌকার থেকে অনেক ছোট এবং সব দিক থেকেই পিছিয়ে আছে ওরা। আর আমাদের সীমান্তে ইতিমধ্যে প্রচুর পরিমাণে ট্রলার প্রবেশ করেছিল, যেটা 50টারও বেশি প্রথমেই বলেছিলাম। ওরা কিন্তু জানতে পেরেছে, বুঝতে পেরেছে আমাদের ফিশিং বোট, আমাদের ট্রলার দেখেই বুঝতে পেরেছে যে ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করেছে। আর আমাদের কাছে যেহেতু জিপিএস আছে, অর্থাৎ রাস্তা চিহ্নিত করা ম্যাপ আছে, সেই কারণের জন্য কিন্তু আমরা বুঝতে পেরেছি। আমাদের কাছে এসে জিজ্ঞাসা করলো যে আরও কত কিলোমিটার চালাতে হবে। আমরা বললাম যে এখনও 6 থেকে 7 কিলোমিটার চালালে তোমরা বাংলাদেশে প্রবেশ করবে। তো ওরা সেইভাবেই চালাচ্ছে, আবার ঘুরে পূবের দিকে চালাচ্ছে। ওরা 6 থেকে 7 কিলোমিটার চালালে ওরা বাংলাদেশে গিয়ে প্রবেশ করবে এবং ওদের সীমান্তে ওরা মাছ ধরতে পারবে। তো এটা আমাদের কাছে কোনো ব্যাপার নয়। বিপদে পড়লে মানুষ বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় আসবে এবং বিপদে পড়লে ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করবে। এখানে আমি কোনো দিকটা বা কোনো দেশটাকে ছোটো করে বলবো না আর ছোটো করে ভাবছি না। আপনারাও এরকম সিম্পলভাবে নিয়ে নিন, কারণ বিপদে পড়লে মানুষকে আশ্রয় দিতে হয়। এটা আমরা বাঙালি এবং ভারতবর্ষ এটুকুই আশা করি। এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে এখান থেকে মাত্র 2 কিলোমিটার দূরে বাংলাদেশ পড়ছে পূবের দিকে, আর এদিকটা ভারত। আর ঠিক সেই রকম জায়গায় সেরকম টার্নিং পজিশানে আমরা আছি এখন বর্তমানে আমাদের ভারতের সীমানে, ভারতের জল সীমানায়। আর ভারতের জল সীমানায় বাংলাদেশের ট্রলারগুলো কিন্তু প্রবেশ করেছিল। ওরা কিন্তু বুঝতে পেরেছে, সেই কারণের জন্য ফিরে যাচ্ছে। এগুলো কিন্তু ইন্ডিয়ান কোস্ট গার্ড নেভি, এরা দেখলে কিন্তু প্রবলেম আছে। তাছাড়াও অনেক ঘটনা আছে বাংলাদেশ আর ভারত নিয়ে, যেটা হলো কথা, অনেক সময় ভুলবশত আমাদের যদি জিপিএস খারাপ হয়ে যায়, সেই সময় যদি বাংলাদেশে প্রবেশ করে, কিন্তু বাংলাদেশের নেভি বা কোস্ট গার্ড তারা কিন্তু ওদের দেশে টেনে নিয়ে যায়, অর্থাৎ বাংলাদেশে টেনে নিয়ে যায়, কিন্তু মারধর করে এবং জেল জরিমানা দুটোই হয়ে যায়। এখানে মালিকরা খুবই কষ্ট পায় এবং আমাদের মতন স্টাফেদের দলগুলো খুবই কষ্ট পায়, ফ্যামিলি থেকে, পরিবার থেকে কারোর সঙ্গে কেউ যোগাযোগ করতে পারে না। এটা একটা খুবই দুঃখজনক ব্যাপার।
কোনো বডিতে নাম নেই না? আবার একটা ভিড়ছে।
আর একটা অদ্ভুত ব্যাপার, আমাদের ইন্ডিয়ান সমস্ত ট্রলারে লাল কালো রং থাকা দরকার, এটা সরকার থেকে নিয়ম। আর ওদের কালো সাদা রং।
এটাই হচ্ছে তফাৎ ইন্ডিয়ান আর বাংলাদেশের নৌকার মধ্যে। আর ওদের সামনের একদম মাথার অংশটা একদম উপর দিকে থাকে আর আমাদের ঢাল থাকে, এটা আর একটা উপায়। আর এইভাবেই কিন্তু ওরা ওদের মতো চলে, আমরা আমাদের মতো চলি। আর আমাদের প্রত্যেকটা নৌকার দু সাইডে নাম লেখা মূল্যতা একদম মানে লিখতেই হবে, নাহলে হবে না। বডির নাম্বার অর্থাৎ ট্রলারের নৌকার নাম্বার এবং নাম দুটোই লিখতে হবে ডান সাইড এবং বাম সাইডে। আর ওদের কোনো নাম লেখার সিস্টেমই নেই, আর যদিও থাকে সেটা হলো পিছনের সাইডে এরকমভাবে নাম লেখে।
একবারে খাড়া খাড়া আর্নিক, আর্নিকগুলো শুধু রং করে রাখছে, সাদা নীল
দেখো ওদিকে দেখো,
লাল আর্নিকগুলো রং করে রাখছে।
তোমাদের জন্য বিড়ি টিড়ি নিতে হবে।
খাড়া একবারে আর্নিক, আর কত সুন্দর করে কাছি বেঁধে রাখছে, তিনটে চারটে করে গোল গোল করে কাছি।
এগুলোই কিন্তু বাংলাদেশের নৌকা। তো যাই হোক, অনেক নৌকা এসে যাচ্ছে আমাদের সঙ্গে কথা বলে। আর ওদের ট্রলারের পিছনে অংশেতে নাম লেখা আছে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, এই সমস্ত নাম ওদের নৌকার পিছনে লেখা আছে। আমি দেখলাম, এই দেখুন চট্টগ্রাম লেখা আছে। ওদের নৌকোর সাইডে কোনো নাম নেই, জাস্ট পিছনে নাম লেখা আছে চট্টগ্রাম। আজকে আমাদের 3 দিন ফিশিং পূরণ হলো, এখন কিন্তু বাড়ি ফিরছি। আপন গতিতে নৌকা চলছে, বাইরে কাজ হচ্ছে, দেখা হচ্ছে আমাদের ঘাটে গিয়ে। বাইরে এদিকে সবাই কাজ করছে, চা খাচ্ছে, আর নৌকা চলছে বাড়ির উদ্দেশ্যে।
তারপরেই একসঙ্গে কিন্তু আমাদের মালিকের চারটে ট্রলার পাশাপাশি দেখতে পাচ্ছি, এগুলো চারটেই আমাদের নদীর ঘাটে চলে এসেছে আমাদের বাড়িতে।
ভিডিও করলি, এই টাঙ্কটাকে ভিডিও কর, এই টাঙ্কটা চকচক করছে, চেলাক তো খটকাটা। এই টাঙ্ক দেখাও। হ্যাঁ ঠিক করছি।
একটা, দুটা, তিনটা, ওই চারটা।
আর এদিকে এগুলো আমরা কিন্তু বাড়ি ফেরার সময় এগুলো খাওয়ার জন্য আমরা সবাই হিসাবে পেয়েছিলাম ভাগে, অর্থাৎ ভাগে 10টা তো 10টাই, সবাই 10টা করে পাবে। আর মাছের সাইজগুলো দেখুন কীরকম সাইজ। যারা যারা খেতে চাও এরকম ইলিশ, টাটকা সুস্বাদু ইলিশ, আমাদের বাড়িতে চলে আসো, অবশ্যই খেতে পাবে। আর দ্বিতীয় কথা হলো এই মাছগুলোর সাইজ হলো 1 কেজি, 1 কেজি 100 গ্রাম, 1 কেজি 50 গ্রাম ওজনের সাইজ। আমরা ভাগে পেয়েছিলাম প্রায় 10 পিস 11 পিস করে মাছ সবাই। কিন্তু আমি কিন্তু কম্পিউটারে চাপাচ্ছি, দেখুন ওজনটা কত হয়, 1 কেজি 250 গ্রাম, এরকম সাইজের সব ইলিশ, দারুণ দারুণ সাইজের ইলিশ। এগুলো পেয়েছি 8 পিস 10 পিস করে ভাগে, কেউ 11 পিস পেয়েছে। এরকমভাবে আমরা বাড়ি নিয়ে এসেছি ইলিশগুলো। এগুলো কিন্তু খাওয়া হবে এবং আমাদের আত্মীয় স্বজন কুটুম বন্ধুর বাড়িতে দেওয়া হবে ইলিশগুলো। সবাই অনেক খুশি হবে, সেরা মাছ, সবাই হয়তো এখন কিনে খেতে পারেনি ইলিশগুলো, তাই দেওয়া হবে। ডায়মন্ড হারবার যখন আমাদের মাছগুলো এরকম সাইজের মাছ নিলামে উঠে তখন কত টাকা নিলাম হয় দেখুন, বুঝতে পারবেন।
তো মূলত যেগুলো 2 কেজি 2.5 কেজি মাছ, একটা একটা ইলিশ মাছের সাইজ, তো সেই মাছগুলো 2200 টাকা, 2000 টাকা, 3000 টাকা কেজি এবং 2700 টাকা কেজি এরকম দরে বিক্রি হচ্ছে। আর এরকম দাম হওয়ার একটাই কারণ, তো এবছর কিন্তু সব ইলিশ ট্রলার মাছ মারতে পারেনি। যারা মাছ মারতে পেরেছে তারা পেরেছে, যারা পারেনি পারেনি। তো সেই জন্য ইলিশের আমদানিটা কম। আর এই সময়টা বিশেষ করে এই দু একটা টিপ ইলিশ তো খুব একটা হয়নি, তো সেই কারণে ইলিশের দাম কিন্তু এতটা আগুন ছোঁয়া, সেখানে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে নিতে পারবে না।
1 কেজি 1.5 কেজি মাছ 2000 টাকা কেজি, এই মাছটা বিক্রি হলো, দেখতেই পাচ্ছেন।
2 কেজি ওজনের মাছ তো 2050 টাকা কেজি দরে বিক্রি হলো মাছটা। আর 2.5 কেজি ওজনের মাছটা 2500 টাকা কেজি দামে বিক্রি হলো।
3 থেকে 4 দিন ফিশিং করে যেটুকু মাছ আমরা সংগ্রহ করি সেইটুকু মাছ আমাদের বরফের স্টোরে থাকে, দিয়ে নামখানায় পৌঁছে সেই স্টোর থেকে মাছ বাছ করে গোছ করে মাছগুলো বরফের মধ্যে দিয়ে নামখানা ঘাটে পৌঁছায়। নামখানা ঘাটে গাড়ি লোড করে ডায়মন্ড হারবারে পৌঁছায়। ডায়মন্ড হারবার থেকে মাছগুলো অকশানে উঠে এবং বিক্রি হয়। এইভাবেই তোমরা আশা করি বুঝতে পারলে। তবেই কিনা বলা হয় মাছে ভাতে বাঙালি। জলের সঙ্গে যুদ্ধ করে বেঁচে থাকি আমরা, আর ইলিশ মাছ সংগ্রহ করে বিক্রি করি, সেটাই আপনাদের কাছে যায়। বাঙালির সেরা ইলিশ, মাছে ভাতে বাঙালি।
3 কেজি ওজনের যে মাছটা আছে ইলিশ, তো তার রেট উঠেছে 2700।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান। এটা তোমাদের রাতের বেলায় ভিডিওর প্রথমেই দেখাইছিলাম যে নৌকোগুলো একসঙ্গে সারি সারি আছে, সেইগুলোই। এখানে পরপর আমাদের মালিকের নৌকো চারখানা আছে, চারখানা নৌকা আমাদের পাশাপাশি আছে, দেখতেই পাচ্ছেন। বর্তমানে নৌকায় একাই শুয়েছিলাম এখানে, পাশাপাশি সমস্ত নৌকাতে একা একা করে একজন একজন করে মানুষ আছে নৌকো দেখার জন্য। আর যে যার মতন সে যার বাড়ি চলে গেছে, আমিও বাড়ি চলে যাব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে প্রায় 50টারও বেশি ট্রলার আছে এখানে। ওয়েদার যেহেতু খারাপ সেই কারণের জন্য সমস্ত ট্রলার ঘাটে আছে। দু একদিন সময় লাগবে ওয়েদার চেক হওয়ার পর্যন্ত, অপেক্ষা করতে হবে, তখন থেকে আমি বাড়ি ফিরে আসব। যাই, আমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করো সবসময় যেন ভালো থাকি এবং সুস্থ থাকি। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে আমার পাশে থাকুন, সুন্দরবন ফিশিং ভিডিও দেখতে থাকুন। আমি দীপ, এতক্ষণ আপনাদের ভিডিও উপহার দিলাম। আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।